আরে মুই ভাববা পারুনি রে যে আমার একজন প্রার্থী হারে যাবে, তার মানে আমি বুঝা পারছু। তার মানে বুঝি মোর
হ্যাঁ হ্যাঁ, বলতে গেছি তো।
পেটুয়া, আরে তুই তো না করতে দিয়ে ঘুমাচ্ছিস রে। এত টাকা পয়সা খরচা করার পরেই মনে হয় মুই বুঝি ওই চেয়ারটা বসবো পারিবি রে।
হ্যাঁ, ভোটটা তোমার হারে গেছে।
আরে ওই হারুনি রে, আমার যে সাতটা পঞ্চায়েত আছে,
তাহলে
দুইটা গুটকা আনবো, দুইটা সিগারেট।
আমার যে সাতটা পঞ্চায়েত, সাতটা চোদ্দ, একজন নির্দল প্রার্থী সরলা।
বিহানি তো চৌধুরী মামা।
তার মানে হাওয়া ডর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাত সাত চোদ্দ।
হ্যাঁ
আরে যে সরলা মাঝখানে যে ওই দিকে ওই যাকে সাপোর্ট করিবে তাহে যে প্রধান হবে রে।
হ্যাঁ। এই আল্লাহ, তোমার ওটা টেনশন লেছেন, আমার রহিত তোমার টেনশন না কেন লেছেন তোমার?
নেটওয়ার্ক টেনশন নিবনি,
এই তোমার আমার বুদ্ধিটা বাতা দিছে, তোমার টেনশন নেন না বড় ভাই। উয়া ভোটটা বাবা এবারে ভোটটা পাইলে কিনা হবে বড় ভাই? এই যে এই যে সরলা ভোটটা পাইছে, তোমার কয় ভোটটা উয়া পাইছে তো। এই তো তোমার বল্টু আর কইনার তারে পাগলা হয়েছে। সরলার বেটি তোমার এখানে সম্বন্ধ পাঠাও।
একদম রাইট।
হ্যাঁ
তুই বলছিস না কেন হলো, বাস্তবে এই টেনশনটা আমি জানো না রে।
হ্যাঁ। এই আল্লাহ, ও যদি তোমার বিহানি হ্যাঁ বিহানি হয়ে গেল।
না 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 না, ঠিক আছে, কারণ সরলার একটা মেয়ে আছে আর বিয়ে দিবার মতন হয়ে গেছে ওর।
হ্যাঁ,
তাহলে শোন, তুই চালিয়ে যা, যে কোনো ছলে বলে কৌশলে সরলাকে একটাই কথা কব, তোমার টাকা পয়সা কোনো চিন্তা নাই,
না না না, ওরা কই মানে পয়সা লাগবে।
ঠিক আছে? যত টাকা আমার খরচা হবে সেই টাকা মুই দিম, ঠিক আছে?
হ্যাঁ, আপনি তুলেছেন তোমার।
হ্যাঁ, আমার খালি ঘরের যে জলখান আছে জলটারও ব্যবস্থা করবা লাগবে নি, ঠিক আছে?
হ্যাঁ,
প্যান্ডেল থেকে শুরু করিয়া সব কিছু আয়োজন মুই করিম রে।
তোমার তো টেনশন লেছে।
হ্যাঁ, খালি কোন রকম করে কেউ হারান লাগবে না, কারণ সরলা যদি মুই বেহানি তৈরি করবা পারু।
হ্যাঁ, বিহানি যদি হয়, বিহানিটা যদি ভোটে প্রধান যদি হয়, বিহানি তো কাছাটা
একদম রাইট।
তাহলে অত টেনশন হারি মা হবাই।
তাহলে আমরা যখন সাত সাত চৌদ্দ, তাহলে মোর একজন চলে আসিল বেহানি মোর লগত, হামা হয়ে গেল আট, আমা হয়ে গেল সাত।
হ্যাঁ, তাহলে
বুঝা পড়লো?
আমার আমার হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। আর শোন, বল্টু কে কিসে নেই?
তোমার তো কই না বল্টুর কথা তোমার ছেড়ে দাও,
বল্টুর কথা ছেড়ে দিলে হবে নি নেটওয়ার্ক,
ওইটা আমার কাছে রাখবে।
কারণ এই দুদিনকার মধ্যে অঞ্চলের মিটিং আছে, আবার প্রধান কায় হবে নি হবে এটা একটু ভাবনা ব্যাপার আছে। ঠিক আছে?
ঠিক আছে বড় ভাই,
আর শোন, দেখতো ভারত খাওয়া ইচ্ছা নাকি?
ঠিক আছে, তোমার করে বসো। আহ, তোমাকে ওসমান কাছে ফোনে ফোনটা করবো হবে নাকি বেটি?
কাকু
আর এ তো মুখ আন্দার হয়ে গেছে তোমার, বাপ বাপটা লিগে আসিবে, তোমার কোনো দুঃখর কোনো প্রোগ্রামে নাই, কিন্তু যেই হিসাবে মেঘখান আন্দার হয়ে চলে যাচ্ছেন, তাহলে রে আল্লাহ।
সময় পাইনি, তোমরা একটু বাবাকে ডেকে দাও কাকু।
ও আমার ডাকমো এ বড় ভাই, তোমার
হ্যাঁ কাকু।
আরে ভারত খাই আসছে নি, মুই বারবার করছো না, মোক একটু রেস্ট লবা দে।
তোমার বেটি, তোমার বেটি হচ্ছে, বেটি
বেটি বলতে গেলে প্রিয়া বাড়ি আসছে।
প্রিয়া বাড়ি হচ্ছে।
মাগু,
বাবা
হঠাৎ করে তুই বাড়ি চলে আসছিল, তুই একবার ফোন করবো তো, কোনো ফোন নাই কিছু নাই।
মুই সময় পাইনি বাবা।
জানো মাগো, তুই মোর পর বড্ড রাগ করেছিস। রাগ করার কথাই, কারণ মা মুই যে ইলেকশনের ব্যস্তর জন্য তোকে মুই ফোন করবা পারুনি বেটি।
বাবা হ্যাঁ বাবা, মুই জানো
হ্যাঁ মা, ওর জন্য খুব রাগ করেছিস না?
না বাবা, তোর প্রতি তোর প্রতি মোর কোনো রাগ নেই।
রাগ করিস না মা, মুই যে তোর বাবা। তাহলে
মুই জানো তুই ইলেকশনে ব্যস্ত, তার জন্য
কাবুর কাবুর ছুয়া গালাগালি করবানি।
দাঁড়া রে, আরে কথা কবা দে দাঁড়া।
হ্যাঁ, ভালো করে বুঝাই দাও। আল্লাহ ভালো করে কই
মা, প্রিয়া কি সমস্যা হচ্ছে কি নাই ওর সমস্যাটা কো মা, তুই মন দিয়ে খুলে কো, কিন্তু হচ্ছে অসুবিধা হচ্ছে কোনো?
না
তাহলে না কো কাউ কোনো কইছে?
না বাবা।
তাহলে মাগু
বাবা তোর কাছে একটা কথা বল,
তুই কহ তোর কি সমস্যা, কহ বেটি, তোর কোনো সমস্যা? তুই দাঁড়াই সেন বেটি, যখন যেটা চাইছিস তখন সেটা তোর বাবা দিছে মা।
তুই দয়া সে তো ঠিক,
তাহলে
তবে দয়া করে মোক খারাপ ভাবিস না বাবা।
এমন কি কথা তুমি খারাপ ভাবি
বাবা কথাটা হচ্ছে
কি মা?
মুঝে পরীক্ষা ফেল করেছি বাবা।
এটা ছোট রে মুখান আন্দার করছি।
হ্যাঁ বাবা, মুই পরীক্ষায় ফেল করিস।
কোনটা কংগ্রেসের কোনটা মোক দেখা দিস. কারো গালালা টোন কম হওয়া।
তুই পরীক্ষায় ফেল করেছিস, এই থার পরেশটা তোর বাবা দিবাইছিস।
এই রে নাকি ঠিক আছে।
তুই জানিস রাতটা পোহালে ঘরে ঘরে মোবাইল, টিভি, পেপার, প্রত্যেকটা মানুষ কবে চিনারায়ের মেয়ে প্রিয়া পরীক্ষায় ফেল করেছে।
বাবা,
চিনারায়ের মেয়ে
অসুবিধা হচ্ছে না, তোর অসুবিধা মোর অসুবিধা।
ফেল করেছে।
বাবা,
প্রথমে আগুন আকুটা চিনারায়।
তুই কোনো চিন্তা করিস না বাবা, তুই দেখিস গতবারের চেয়ে তুই পাশ করলি।
মাগো, গতবারের কত কথা ওটা,
তুমি কথা দিল বাবা।
লেডিসেরটা একটা দে না, একটা ঘাট।
এখনো এক বছর বাকি আছে মা। কিন্তু তোর বোঝা দরকার ছিল তুই যে সাবজেক্টটা কত নাম্বার কম পাইছিস কম করে তোর বাবা জানে না।
বাবা,
কারণ কলকাতা যত মাস্টার, কলকাতা কি সারা পশ্চিমবঙ্গে যেতে কিনা আছে, এক কথায় চিনারায়। সেই কারণে ওই খাতাটা পৌঁছান না কেন, একশোতে একশো নাম্বার হবে বাবু।
উপরেরটা
তোর জানার দরকার ছিল যে বাবা
তোমার
মই এতগুলো বেশি নাম্বার কম পাচ্ছি,
বাবা,
এটা এইটা
কারণ তোর বাপের অনেক মান সম্মানের ব্যাপার আছে বাবু।
মার না, একটা ঘাট মার,
একবার ভাবি।
ইশারা করো আর
নাই আর
সে তুমি জানো বাবা।
ঠিক আছে মা, ফেল যখন করেই ফেলেছিস কিচ্ছু করার নাই, তুই বাড়ি যা মা, যা
ঠিক আছে বাবা।
যা বাড়ি যা। নেটওয়ার্ক, আরে নিশ্চয় যে কোনো ষড়যন্ত্র হয়েছে রে,
খালি ষড়যন্ত্র করেছে।
প্রিয়া ফেল করিবা পারে না,
না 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 ইয়া তো
কারণ
কারণ
প্রত্যেকটা এর আগে প্রত্যেকটা সাবজেক্টে একশোতে একশো। আজ হঠাৎ করে আসে আমার বাড়ি এসে কহছে বাবা আমি ফেল করিছু, আমি ফেল করিছু, এটা মানে নিবা পারু না।
আজকাল জামানা দেখিছেন, আজকাল জামানা হয়েছে কেন অনলাইনে পড়ে যে বই, বুঝলেন? অনলাইনে বই পড়তে পড়তে দেখা যাচ্ছে অনলাইনে চুরি হচ্ছে।
নেটওয়ার্ক, এই বিষয়টা আমার তদন্ত মানে তদন্ত করিবা হবে রে।
হ্যাঁ, তদন্ত খালি করছে।
হ্যাঁ, কিন্তু মুই আগু প্রধানের ব্যাপারটা সমস্যাটা মেটাই।
হ্যাঁ, এটা
আবার দেখ, বল্টু কেন গেছে, বল্টু
ও তোমাকে বল্টু খালি বল্টু কোথায় বেড়াচ্ছে, খালি বল্টু কোথায় বেড়াচ্ছে।
মুই একটু আরাম করু, ঠিক আছে?
হ্যাঁ, আরাম করে, আরাম করে,
আরে একটার পরে একটা টেনশন, একটা পরে
হ্যাঁ আরাম আরাম করো।
বাল বাতি চলে যাবে।
বাপ আমার শান্তি নাই। এটি ভোটের ইলেকশন, আর হারিয়েছে না জিতেছে। যদি হারে দিছে তাহলে আরো টেনশন হয়েছে, আর যারও যদি তুই কইনা ধরে ঘর দেবো আর মাথাটা খারাপ হয়ে যাবে আমার বাবা।
আট নম্বর আট আট আর এই
তা কোনটা কাজ?
আয় আয়,
মনা, তুই কি ঘরত যা রাও করবো না পারত তুই কি করবো?
এই শোনা পাচ্ছ ঘর দিন কাম চলবা ধরছে,
না একটা কাম করে হাটটা যাই উঠিয়ে রাও কাটতে রহো।
বেশটা কমাই দে,
আংসাং রাওলা খাইস না।
বেশটা ফুল করে দিবে।
আয় ভয় করিস না ফের, বাবা আমার চেতাতে খুব।
চল না তে।
এইটা না
হুম, বেশটা কমাই দে।
টন
হুম, কমাই দে।
এই কাকা,
কি বলবো রে,
ঠেঙে রাওলা এনে আর বুঝা
বাবা ঘর তুমি
তোমার বাপ সে জেলা কাম করে ওইছে।
ঠিক আছে।
তোমার বাড়ি বল্টুর নামটা তো বটে বল্টু খুঁজে বেড়াতেন পারে। এনে তো ভোটের ব্যাপারে উহা গেছে হারে, উহার তো মাথাটা বিনবিন করে ঘুরেছে উহার।
হ্যাঁ
আর তোমার ভোট মারা চলে যাচ্ছে, ভোটটা বাড়বে না কমাবে? ভোটটা তো আগতে কমাই গেছে বাড়ি।
এটা কাইতে
এই টাকা হবে।
কাকা কাকা
হুম,
আল্লাহ নিয়ে রে নিয়ে
বাবারা কই?
হ্যাঁ কাকা জ্ঞান মান ভালো ছে মাইরা।
টন নাই নাকি?
না মাইটি ভালো আছে, ভালো আছে, থইস না বা।
নেটওয়ার্ক।
হ্যাঁ
আরে বাইরে কাই আইছে রে, চলে যাবা
আরে আল্লাহ কি কই মার
কি বলে এগুলা কমাই দে না
এই সময় লোক ডাকাডাকি করিস না,
না দাবা মনে হয়,
ঠেঙে আসে।
একটু রেস্টে বাবা।
কিন্তু তোমার বল্টু, তোমার বল্টু হচ্ছে ভোট বাড়ায় চলে হচ্ছে মনে।
বল্টু আইছে, তার মানে আজও খেয়ে আইছে নাকি রে?
হ্যাঁ ভোট ভোট একটা ভোট বাড়া বাড়াই দিছে তোমার।
ও ম্যাচ পেপারটা দিয়ে দিবি রাজু,
কাক
বল্টু ভোট বাড়াই দিছে।
হ্যাঁ
কাইরা বাবা?
বল্টু, মহিলা কি দেখেছো বাবুরে?
ঠিক আছে দেখাচ্ছি, চলে দেখাচ্ছি, ওইটা দেখাচ্ছি।
না ধরবে নি, ধরবে
এই বল্টু,
কি হয়েছে?
তোর ধৈর্য নেই।
এই বা এটা কথা কেন কহছে? ওই কাকা,
না, মানে মাথাটা খারাপ হয়েছে না, ভোট পাইনি যে।
ওটা কমাই দে, বন্ধ করে দে এটা।
মুই চিন্তা করছি যে একটা ভোটে হারাচ্ছি,
হ্যাঁ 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 রাইট।
একটা ভোটে হারানি, আর যদি একটা ভোটে হারে যান মহা একটা কইনা ঘর ঢুকাই দিছু, ও ভোট দিবে জিতে যাবে।
তোর বাবাকে দেখে কথা বল। তুই কি মনে করেছিস রে? তুই কি মনে করেছিস ওই যা করি তারপর বাবা মানে নিবে? তুই সেটা মনে করেছিস না?
ওই বা
তোমার যাবে না
তুই যেটা ভাবেছি ওখানটা ঠিক আছে,
খারাপ না, ভালো ভাবি তো।
আর ওই কাকা যেটা ভাবেছে ওখানটা ঠিক আছে। এই যে ভোটটা হারে গেছি, আর এই যে মুই কইনা আইনছু, লোকলা সবাই কহছে হ্যাঁ বল্টুর বেটা কইনা আইনছে।
হ্যাঁ,
এই বাবু, এই আইটে শোন, তুই বেহা খান কোনটে করলু?
ঠিক আছে। হ্যাঁ কায়
ওই কথাটা কত?
বেহা বেহা কোনটা কইছ?
হ্যাঁ,
মন্দিরত কইছ আর কোনটা কইছ?
মন্দির।
কোটিকার মধ্যে তুই বিহা করিল
কায় বানিয়াপাড়া কত মন্দির?
বানিয়াপাড়া। কোন বানিয়াপাড়া বাবুরি?
কোন বানিয়াপাড়া?
ওই যে বানিয়াপাড়া মন্দিরটা আছে, ওটি কি কোনো কাউ ছিল?
হ্যাঁ।
মানে কোন কায় তো বেহাই দিলে?
এই বা
কার অতটা ক্ষমতা হল বল্টু করে বেহাই দিবে?
এই বা তুই কোনোদিন ভালোবাসা করছিস? আচ্ছা, কহে ভালোবাসা করিয়া বেহা করলে কি লোক দেখা করবে? হ্যাঁ, সবাই মুখা করছে, দেখিবে কই না ছুটাছুটি করে।
না না,
অত ভাষণ মানিস না বাবু, ওঠে কায় কায় ছিল এবং এই কথাটা একটু।
কোনটা মন্দিরটা?
হ্যাঁ,
ওটা কাহাই ছিল না,
তার মানে ওঠে লোকজন কোনো ছিল নি?
না লোক হলে আমার বেহাই নি কোনো হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
আলে কালী ঠাকুর তাই
আই তুই দাঁড়া,
এই মাই এই
তুই কথা কইস না,
এই বা ওর অধিকার শেখা পারবে না।
তুই কথা কর। তুই তোর বাপ তোর জিজ্ঞাসা করেছে না,
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ
তুই মোর প্রশ্ন মানে বুঝি না, উত্তর প্রশ্ন করি সেটা উত্তর দে।
হ্যাঁ, কো কো কো
তারপরে কি ভালো লাগে বলো তুই?
মালা হাতে পাম।
আমার হাতে কতলা
এ ফেলছি কতলা পয়সা ধরে আইছি না ওই নে।
এই বাবু, এই মালালা কুঠে বলো তাড়াতাড়ি কি হল?
হ্যাঁ, মালালা মালালা ওই ঠাকুরের মালালা ছিল না, ওই খোলাই লই নিছি।
হ্যাঁ, ওদিকার ঠাকুরের মালালা আবার গোড়া থেকে বার করিয়া তারপর তুই তুই একখান মালা পড়াইছি, হয়তো পড়াইছি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার বেটা খান।
ঠিক আছে।
বাবা প্রণাম দিবি,
বলে আগে না যাচ্ছে।
আরে বল্টু,
হ্যাঁ। ওই বাহ মাই, তোর বউরা দেখল কেন জ্ঞান, হ্যাঁ এরকম বহু
ওঠে দাঁড়া
না না, ভালো।
পাবে।
বল্টু,
হ্যাঁ
ওঠে কাও ছিল নি তাকে তো ওই যে মাথাতে সিঁদুর লাগিয়েছে, কোনটি পারে সিঁদুর খান?
না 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 না, এ ওদের সিন্দুর পুরিয়ালা মেলা এসে ভেতরে।
ও লোকটা যে সিঁদুর দিচ্ছে, ওই সিঁদুরে লাগাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, ওই গানে লাগাই দিছি।
পয়সা খরচা হয়নি বাবা।
তাহলে বল্টু ওঠে কাও দেখেনি, কোনো লোক যায়নি।
না, এই একটা লোক ছিল নি রে।
আয়
বাবা।
তুই কার বেটি?
না বশিষ্ঠ বেটি।
হ্যাঁ, বশিষ্ঠ বশিষ্ঠ বশিষ্ঠ, ওই রিক্সা চলা বশিষ্ঠ বেটি তুই।
না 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 না, ওই বা ওটা না, এর বাপের নাম হচ্ছে কলবেচা।
দিদি
আরে
মোর বাবার না বেটা কি তোর শ্বশুরটার নাম কি কবা হবে?
আসল নামটা কইতে কি
সে বেটা আছে তো মোর বাবার বেটা আছে।
আয় ভাই আয়, এটা শোন, বাবা কথাটা ছাড়।
কি বাবা কি কমতে?
তুই স্কুল পড়েছিস?
হ্যাঁ।
কিসব পড়েছিস?
নাইন।
নাইনত পড়েছিস?
হ্যাঁ
নেটওয়ার্ক,
কি কাকা?
তার মানে বল্টু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কয়েছে যেন মোর বাবারা জেলটা পচে।
হ্যাঁ হ্যাঁ।
বাবুরে, ওর সতেরো বছর বয়স,
এই মাই, এই
হ্যাঁ,
হাগবার বেটা
আইনে তো দ্বন্দ্ব, তোহ বেটা জেলটা পচিব আর আমাকে পচাবো রে।
এ ওলা বেকার কথা ওলা।
সংকটটা এলা ঢুকিবে। হ্যাঁ, ওর লগত আর পাশেরটা বল্টুর লগত যেটা আছে তার পাশেরটা ওর লগত
তার মানে তোর বাপ তো মিথ্যা করে কোয়াছে। সামনে আবার পঞ্চায়েতের আমার যে আলোচনার বিষয় আছে, মানে আবার প্রধান যে কোনো প্রকার নিবাই হবে, এই খবরটা যদি একটু করে ভাইরাল হয়ে যায়, তার মানে তোর বাপ প্রধানই করবে নি, ওই জেলটাতে পৌঁছবে।
মিয়ার লগত ওরা মিয়াটা আর এবারটা দুইটা একটা হে ঢুকলে উল্টা হয়ে যাচ্ছে।
একবার ভাবিছিস?
কর্লেসের কিবার ফের আরো
শোন আরে মাগু,
এই মাই, এই।
মিটটা ফের
বাবা।
তোর এক বছর আর বাকি আছে, বছরটা
হ্যাঁ
ফের না মিট ফের মিট মিট
হয়ে যাক, ঠিক আছে?
হ্যাঁ
মিট দে রে লোক
তোমার যখন ঠাকুরের সামনে বিহা করে ভীষণ
আই দিয়ে এখন
হ্যাঁ।
ওই খুবই খুশি। এক বছর বাদ তুই বাড়ি থেকে আমার মেয়ে আনবো বাবু দেখ।
আরে ল্যাপটপের টুইটার কম আছে না ওরা।
বাড়ি থেকে বিয়া করলে আর এরা কি হয়েছে যে
হ্যাঁ, এরা তুই মালা খান খোলা, অরুণা খান খোলা, সিঁদুর খান মিশাই দে।
ও তার মানে সুন্দরানি হিসাবে রাখবে মোক।
তোর বাবা লাগবে নি আমার বাড়ি।
কিতে
পিছন টাকায় গেটে দরজাটা আছে, খুলে তুই চলে যা।
ওই এতিয়া এতিয়া তুই কথা কম
কি হয়েছে সোনা?
নেটওয়ার্ক, তোর মাথাটা গরম করিস না রে, তোর দুই জায়গায় মিটিং আছে রে।
হ্যাঁ, এই এই মাই,
কথা কম বুঝেছি। এই যে বাবা কই মালা খান খোলা, উন্না খান খোলা, সিন্দুর খান মিশাইস না, নান্দকতা ঢুকে যা।
খোলাই দিন ও ভাত রান্ধিবা?
এই মাই, এই
হ্যাঁ, ভাত রান্ধিব বলতো আইলা উগুনি পানি লাগাবো, গ্যাসটা জ্বলাবো।
ঠিক আছে,
আর বলবো
এই খুলে দে,
কথা কম তো, সময় খুব কম।
খুলে খুলে।
আয় বালাহার খোলা,
তাহলে খোলা দিছি বাবা।
হ্যাঁ, খোলা খোলা খোলা।
বালাহার খোলা,
কাকা পাঁচ করে আমার রান্না।
আয় খোলা, বালাহার খোলা।
হ্যাঁ হ্যাঁ
আর শোন নেটওয়ার্ক, পশ্চিম টাকায় যে গেটখান আছে ওই
হ্যাঁ।
লাগা
টাকায় কিছু পয়সা টয়সা দিয়া ঘর টাকা। আর শোন, যদি কাউ তো জিজ্ঞাসা করে কব প্রধান কাকু করে কিছু মোর টিপসুনির পয়সা ছিল নি,
হ্যাঁ।
হাল্লা বেশি উঠে গেল
ওই পয়সা আনবা কিছু, ওই কাকুরাবো পয়সা দে, ঠিক আছে?
আর আমার মূল্য না
হ্যাঁ মাই, এটি অসুবিধা, দুই লাখ টাকা দিব।
ব্যাটারি লো।
কত?
এই তুই চুপ কর, তোকে কত টাকা লাগে?
হ্যাঁ
দুই লাখ টাকা লাগবে।
নেটওয়ার্ক তুই মাঝখানে কোথায় বলছিস না?
হ্যাঁ
দুই লাখ টাকা দিব, টাকা গাছের পাতা নাকি রে?
ইয়া আল্লাহ, গাছের পাতা কইলে হবে না, টিনটা ঢুকবা হবে না।
ঠিক আছে বাবু, তোর দুই লাখ টাকায় জোয়া যাবে। আর শোন, কারো সামনে কবনি যে বল্টুর সাথে এরকম দেখা হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, টাকা না
টাকা নাই নেটওয়ার্ক বাইরের চাপিট আছে, এক টাকাটা দিয়ে যা,
হ্যাঁ হ্যাঁ, বার করে দেবো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো। ওসে দেবো।
তাহলে কেন বাবা দেন
যা চলে যা।
হ্যাঁ, ওসে ওসে ওসে।
আচ্ছা
এটা কথা খবর গে ভাই, ওই বাড়ি যাই করে খাচ্ছ। এটা লেমন দুই দুইটা হয়ে গেল ভাতার।
যা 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 যা।
বল্টু, মেয়েরা যে কাদারা করে শোনা পালো, তার মানে মোক দুই লাখ টাকা জলত ভাসাই দিল। ঠিক আছে, তুই আজই থেকে বাবু তোর বাপ কহে যাচ্ছে, ওই মিটিং চান, একটু ধৈর্য লে, ঠিক আছে? আর কয়টা দিন ধৈর্য লে খালি, তোর মুই বেহাই দিন বাবু রে, কারণ তুই মোর একটাই বেটা রে।
কই না তো একটা বেটা একটা কইনারা তো চেংড়িটা পটাইতে কত টাইম লাগিছে, বেটা বেটা না তোমার বাচ্চা গো টাকাই না মোর সঙ্গে,
এই
মোর সঙ্গে
এই বাবু, এই এই
নেটওয়ার্ক, একটু মাথাটা গরম হচ্ছে, ঠিক আছে?
ইয়া এটা চেংড়িটা পয়সা নি তাতে তোমার নিকলে দিবেন না কাকা।
এ বা
এবারে যদি ঘর ঢুকু কাকা শুয়াতে লাগতো না ঘর ঢুকু।
হ্যাঁ
মা বাইরে।
নেটওয়ার্ক, বল্টু কিন্তু যেটা কহছে কারণ ওইটা করে ছাড়েছে।
হ্যাঁ, ওইটাই ফাটাতে ওয়া। হ্যাঁ,
শোন, আর ঘর থেকে বাইর হবা দিব নি।
বাইরে বাইরে আমার খাইলে যাবো।
হ্যাঁ, কে দেখালি,
হ্যাঁ হ্যাঁ,
তুই তাড়াতাড়ি সরলা ঘরের ব্যবস্থা কর।
ওইটা বলছি আমার খাই যাবো।
হ্যাঁ, তাহলে আমি কেন মোর দুই জায়গায় মিটিং আছে, ঠিক আছে?
হ্যাঁ, খাই যাবো। হ্যাঁ হ্যাঁ।
কেন? হ্যাঁ।